হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বাসন্তী পোলাও, আর তার সাথে বানিয়েছিলাম চিকেন কষা ঝাল ঝাল করে। তো চলো শুরু করা যাক। আমি পোলাও বানানোর জন্য বাসমতি রাইস নিয়ে নিয়েছি, ওই দেড় কিলো মতন। একটু বেশি করেই বানাচ্ছি আমরা, তোমরা নিজেদের পরিমাণ মতন নিয়ে নিও। এবার চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না এই সাদা জলগুলো বেরিয়ে গিয়ে পরিষ্কার জল আসছে ততক্ষণ চালটাকে ধুয়ে নিতে হবে। আমার চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ মতন ভিজিয়ে রাখবো, ওই ধরুন দু ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। হাতে কম সময় থাকলে আধা ঘন্টা ভেজেই রাখবেন, তাতে কোনো অসুবিধে নেই। জলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব একটা লেবুর রস, দিয়ে দেব দু চামচ মতন নুন, আর দেব সাদা তেল, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কামধেনু রং। যদি মনে করো রং দেবে না তাহলে হলুদ দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে ঢাকা দিয়ে দেবো, জলটা যতক্ষণ না ফুটে আসছে। জলটা ওদিকে গরম হতে আছে ততক্ষণে আমি কিছুটা পনির, ওই দুশো গ্রাম মতো পনির নিয়েছিলাম, পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। জলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে চালগুলোকে দিয়ে দেব। জলের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, কারণ ভাতগুলো তাতে ঝরঝরে হবে। জল একদম অল্প হয়ে গেলে কিন্তু ভাতগুলো ওই স্টিকি ভাব চলে আসে। দশ থেকে পনেরো মিনিট মতন ভালো করে চালটাকে ফুটিয়ে নিয়েছি। ভাত একদম রেডি হয়ে গেছে। আমি এর বেশি ফোটাবো না, কারণ বেশি গলে গেলে কিন্তু স্টিকি ভাব চলে আসবে আর পোলাওটা ঝরঝরে হবে না। ভাতের জল ঝরিয়ে এরকম একটা ঝুড়িতে আমি ভাতগুলো রেখে দিয়েছি যাতে এক্সট্রা জলগুলোও বেরিয়ে যায়। এরপর ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করে তার মধ্যে আমি ছোটো ছোটো কিউব করে রাখা পনিরগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, বেশি লাল লাল করে আমি ভাজবো না, জাস্ট একটা গোল্ডেন ব্রাউন কালার মতন আসলেই আমি নামিয়ে নিচ্ছি। ওই দু থেকে চার মিনিট মতন ভালো করে ভেজে নিলেই ওই কালারটা চলে আসবে, ব্যাস তখনই নামিয়ে নেব। চাইলে তোমরা গরম জলে ভিজিয়ে রাখতে পারো, তবে আমি গরম জলে ভেজাইনি। পনিরগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটা বড় কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতন ঘি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিয়ে দেবো গোটা গোলমরিচ। বেশ খানিকটা দিয়ে দেবো কাজু আর কিশমিশ, ওই ধরুন পঞ্চাশ গ্রাম মতন। এরপর ভালো করে ভেজে নেব। আমি দুবারে করব, যেহেতু দেড় কিলো পরিমাণটা অনেক বেশি তাই দুবারে করছি।
ভালো করে কিশমিশগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে অর্ধেক পরিমাণ চাল আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আর অর্ধেক পরিমাণ রেখে দিচ্ছি। ভালো করে চালগুলোর সাথে কাজু কিশমিশটা মিশিয়ে নেব। খুন্তি দিয়ে কেউ যদি না পারো তাহলে কড়াইয়ে দুটো হাত ধরে ভালো করে ঝাঁকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ চিনি। চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু আমরা বেশি মিষ্টি খাই না। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পনির, ভেজে রাখা পনিরগুলো। এরপর আবারও ভালো করে বেশ কিছু সময় ধরে চালটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার পোলাও। বাকি চালটাও আমি সেম প্রসেসেই করেছি। আমার বাসন্তী পোলাও একদম রেডি। আর দেখতেই পাচ্ছ ঠিক কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। এইভাবে করলে অবশ্যই তোমাদের পোলাওটাও ঝরঝরেই হবে। আর তার সাথে বানিয়েছিলাম ঝাল ঝাল চিকেন কষা। এই চিকেন কষার রেসিপি যদি তোমরা দেখতে চাও আমি সেটাও দিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।